এখন যে আমরা এলাকার ধান কাটা পড়ছে না, এরই ধান কথা কই এন করে দুই তিনজনে মাহফিলটাতে দুম ধরাই লাইছেন আপনারা। কুদুর সকলে কথা কইেন, আওয়াজ করেন, এটা কোনো জোরাজুরির বিষয় না। খুশিবাসী আইছেন, এখন কোনো কেউ জোর করে আনছে না, আমরা আমাদের প্রয়োজনে আসছি। আমি যখন যেটা কয়াম লইয়া পড়বেন আওয়াজ দিয়া, কারণ খাওয়াইনা বালা হইলে শাহিদারি কইরা মজা আছে, ঠিক নিও? আর না হইলে শাহিদারের সেতুরে আপনি যদি দিয়া গেছেন আইয়া দেন সেই দিয়ে লারে সারে তো আর শাহিদারি করবো কেন? তা আপনার একটা শব্দ দিলে এটা কথা কন না, তো আর বাহি শব্দ কয় আমি কিনতাম। সবাই মিললে এখন এমন কোনো বয়স্ক মানুষ নাই যে আপনার আওয়াজ দিলে আপনি হার্ট ফিল করবেন অথবা ক্ষতি হইব, এইরকম বুড়া বেড়াইতে কোনো এখনও না। আপনার মতো বেড়াইতে আর যা দেখছি দানও কাটে, তো সমস্যা কি? এটা কথা কইবেন সুন্দর করে আওয়াজ করে কথা কইবেন, সমস্যা কি? হেন কন সুবাহান আল্লাহ, কিন্তু আওয়াজ হয় না কি? জোরে কন সুবাহান আল্লাহ। আবার একবারের লাগ গইল কুতুর জোর দিয়া কনসেন সুবাহান আল্লাহ, আওয়াজ আছে তো দেয় না আওয়াজ দিয়ে। এটা আমরা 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 কি দূরের হুজুর, আমরা কি সিটাগাঙ্গে রাহিয়া হুজুর হইছে? আমি নাগাইতে যে কোনায় চাইলে কয় কায় ঘুরাইছি দেখি কেন কোম্পানি খুঁজতে কুতুর দেরি হইছে, ঠিক নিও? জোরে কন সুবাহান আল্লাহ। একটু আওয়াজটা ঠিক রেখেন যখন যেটা কই। আপনার যে এখন যে ধান কাটা পড়ছে আমরা দেশ, এখন মনে করেন চান্দিনা বাগুর অথবা মাদাইয়া বাজারও কামলা উঠে, তো তারা আরে আনলে হ্যাঁ থাকতে কিছু কিছু কামলা আছে জিগায় যে হুজুর আপনি যে আমার নিবেন কামটা কি থাকি, ধান কাটন না ধান লন না খের হুগান, ধান কাটাত লোয়াত আছি খের হুগানিত নাই শৈল কুটকুটা, তো ওই তো পারে তো কেউ তো সকলে তারা এখন হম না কেন? তো অনেকে আছে এই খের হুগানির মধ্যে আইতো চায় না, খের হুগানি বিলে সাংঘাতিক কষ্ট, কয় আরতে বালা রইদ খের হইতে হন বালা, এই খের হুগানি সাংঘাতিক কষ্ট। তো আমরা যে একটা কামলা আনলে আমরা রে জিগায় কামটা কিতা, তা আমরা রে বানাইছে কারা? আহারে জোরে কয় না রে, আমরা রে বানাইছে কারা? তা আল্লাহ যে আমরা রে বানাইলো, তো আল্লাহরে জিগান দরকার আছিল না? আল্লাহ আপনি যে আমরা রে বানাইলেন, আমরা কামটা কিতা জিগান দরকার আছিল নিও? তো জিগাইছেন নি কেউ? না জিগাইয়েন না, খালি আইসলেন দুনিয়াত খাইতেন, খাইয়া তামা তামা কইরা লাগবেন দুনিয়াটা, আল্লাহ যা করে করে। এটা আপনার দুষ্কৃতা, যেই তারার কাছে আইয়ে খানা দেওয়ানের লেগা হেতারা তো খাইয়া বইয়া থাকে, হোগিন্ডি বেডির লেগে বিস্কুট আইছে, সেই বিস্কুট আপনার মেম্বার চেয়ারম্যানে মন্ত্রী এমপি খাইয়া বইয়া রইছে। দুমবার গুস্ত আইছে এতিমখানার লেগে, সেই দুমবার গুস্ত খাইয়া লাইছে মন্ত্রী এমপি মিল্লা, ঠিক কিনা ক? তার আপনার দোষ দিয়ে কি তা করা, এর লেগে আর কেউ দোষ দেই না। নাউজুবিল্লাহ কর, জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। তাতে তো বুঝেও না তে কোনটা তিলে কিতা হয়। আমি তো এটা ফইলে তারে দেখিয়ে তো আমি ডরাই লাইছি আমি। হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ, সবাই কন মারহাবা। তখন তো আবার কথা মনে পড়ে গেছে, কইলি তা আমরা দেশে এইরকম ফিস সাবো আছে, কয় যে আমার কাছে মুড়ি দিলে নামাজ রোজা ইবাদত বন্দিগি লাগে না। আর আস্তে কন্যা উজুবিল্লাহ আসেনি রে, এই কারবার আসেনি। মোবাইলটা রাখো বাবা, মোবাইলটা রাখো, তোমরা একটা তিলিসমতি শুরু করছো এখন। তখন এমন ফিসাবও বাংলাদেশে আছে, কিন্তু এই কথাটা ফুরা ফাও, ফুরা ফাও। ফিসাবে যদি নামাজ পড়ে এতে আপনার কোনো উপকার নাই, কোনো লাভ হইতো না আপনার। আপনারটা আপনার হেবাটা। ভাই মোবাইলটা রাখা ফকরে একটু বন্ধ দিয়ে শুনেন, মোবাইলটা ফকরে ঢুকান। এটা জনসভা না, সে আরো বইয়া বেড়া মনে করছে এটা জনসভা। আমি ওয়াজ করতে আছি আর হেবারা মোবাইল টিপতে আছে। এই কারবার তো দুনিয়া শুনছি না কোনো কেন। আমি আমিন কন, মোবাইলটা পকেটে ঢুকান, ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, এমনি রেকর্ড হয় না। ঢুকান পকেটে ঢুকাইয়া খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে ওকে খাপ পাইতে আমার ফেল চাইয়া থাকে, যেন কথাটা দিতে দেরি ঢুক গিলতে দেরি না। সোবহানাল্লাহ কয় না। যতটা কথা শুনবেন সব যেন কামও লাগে। এত আজাইরের সময় আপনারারও নাই আমারও নাই, আপনারাও সারাদিন মেহনত করছেন, দুইটা কথা যদি না লইয়া বাইর যাইতেন পারে তো সমাজিলা সকলে আইসে, আপনিও আইসেন, এইটার লাগে তো এখন আওয়ানোর দরকার নাই। এইটা আমরা বইয়া বইয়া চা খাইলে আরো কাম হইল। আইসেন যখন দুইটা কথা বাইত লইয়া যাবেন। আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। তো এখন নামাজ এটা যার যার কথা মনে আছে নি? রোজা এটা যার যার, হজ এটা যার যার, জাকাত এইটাও যার যার, কিন্তু এটা দিয়ে সমাজের মানুষের কিছু উপকার আছে। মুসলমান মন দিয়ে শোনো, আপনি যদি নামাজ পড়েন এই নামাজ আপনাকে অনেক উপকার করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন কোনো আবাদত নাই দেওয়ার পরে তার উপকার বর্ণনা করে নাই। সুবহানাল্লাহ কর। যেমন যেই কথাটা হইল আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। তো আমরা মনে করেন সাফিতলার সকলে মিল্লা জিগাইলাম, আল্লাহ নামাজ আমরা পড়লে কি লাভ হইব এটা আমরা কন। আল্লাহ কয় কোরআন শরীফ হয়ে তো আছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যখন তুমি নামাজ আদায় করবা, নামাজ তোমাকে মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা কি আমার না আল্লাহ? আল্লাহ কয় তুমি নামাজ আদায় করলে নামাজে তোমার মন্দ কাজ খারাপ কাজ থেকে ফিরাই রাখবে, এটা আল্লাহর ওয়াদা। বলেন সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়লে আমরা কি লস না লাভ? সবাই কন আমিন। ও মুসলমান, এই যে রোজা গেল, এই রোজা রাখলে কি লাভ? এই আল্লাহ কোরআন শরীফও কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে না, তোমাদের পূর্বপুরুষ যারা, অন্য নবীর উম্মত যারা, সবার উপরে রোজা ফরজ ছিল। কয় কেন কেন কেন? কয় লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজা যখন তোমরা রাখবা তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। বলেন সুবহানাল্লাহ। তো যেই কথাটা বলতেছিলাম, আমরারে মানুষ বানাইছে কে? জোরে কইেন কে? এখন আল্লাহরে জিগান দরকার আছে নি? আমার কামলা তো আমার ইয়া জিগায় যে হুজুর আমার কামটা কিতা? তা আমরা কামলা কার? বদুল্লা কার? গোলাম কার? আল্লাহর একদিন জিগান দরকার আছিল, জিগাইলে জিগাইছেন, না জিগাইলে নাই। আমি আবার একদিন জিগাইছিলাম যে আল্লাহ, এ আমরা এই যে আপনি যে বানাইছেন, আপনার কি কাম? আল্লাহ তাবারক তাআলা কয় তোমরা তিনটা কাম করবা। কয়টা? কয়টা? কয় তোমরা তিনটা কাম করবা। এত কানের কাছে আপনি কইয়েন না, আর কত দূরে থেকে এতক্ষণ গিয়ে আওয়াজ হয় না, হল আবার ভিতরে আইয়া পড়ছে আওয়াজ। ইয়া কয়টা রে? আল্লাহ কইছে তোমরা তিনটা দায়িত্ব তোমরা দেওয়া হইল। আমরা কামলারে কইছি পয়লা তুমি ধান কাটবা, এরপরে আনবা, এরপরে মেশিন দিয়া লইবা, এই তোমরা তিনটা কাম। আল্লাহ কয় তোমরা বান্দারা যারা মানুষ আমি বানাইছি, তোমরার কাম হইলো, দায়িত্ব হইলো তিনটা। তা আমি জিজ্ঞেস আল্লাহ কিতা কিতা? একটার নাম হইলো হকুল্লাহ, আর একটা হইলো হকুল ইবাদ, তিন নম্বর হইলো বিররুল ওয়ালিদাইন। এই তিনটা কাজ তোমরা কইরা তোমরা আইবা। সুবহানাল্লাহ কোন না কেন? তো তিনটা কাজ কইরা গেলে কি হইব? বিনিময়ে আপনি জান্নাত ফাইয়া লাইবেন। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো জান্নাত যাওয়ার লেগে ফাড়াফাড়ি কুবাকুবি যা আছে মারামারি সব তো জান্নাতের লেগিয়া। তো আমরা কয়টা কাম করাম? আজকের আলোচনায় তিনটা কাজ সম্পর্কে সবাই কথা কইেন অনুগ্রহপূর্বক, আপনার কাছে অনুরোধ, আমি যেটা জিগাই আওয়াজ দিয়েন। কয়টাও আর যেন কন না লাগে যে কথা কন কথা কন, এটা মানুষে শুনলে কইব হুজুরে কি শুরু করছে। আপনারা যে কি শুরু করছেন এটা কেউ কইতো না যে এতবার কন লাগে কে রে, তারা কি মানুষ, তারা কি বুঝে না কিচ্ছু, এইটা কেউ কইতো না, কইব হুজুরে কি শুরু করছে। কারণ আমার মাইকের আওয়াজটা তো দূরে যায়, আপনারা যে বইয়া বইয়া দুম ধরে রয়েছেন এটা তো আমি কেউর কাছে কইতামও পারি না, ঠিক নি রে? এই আওয়াজটা এমনি দিয়েন। হ্যাঁ, সবাই কন আমিন। তো কাজ কয়টা আমরা? কথা কন জুড়ে, কয়টা? এক নাম্বার আল্লাহর হক। এখন আল্লাহর হক কি এটা আমরা কুদুর জানি না লই। আল্লাহর হক হইল আল্লাহ তাবারক ওয়া তাআলা কিছু কিছু কাজ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন যেটি অন্য কোনো মানুষের লগে সম্পর্ক নাই। যেমন মনে করেন নামাজ। সুবহানাল্লাহ কর।
একরামে তো আরেক হেই তা হাত খাত যায় মোবাইল টিপে করেটা কি তাতে বুঝি না কিছু। আমিন কর। এই এক নম্বর হলো আল্লাহর হক। যেমন মনে করেন ইমান আনার পরে আপনার এক নাম্বার কাজ হলো নামাজ। এক নাম্বার কাজ কি? সবাই জোরে কেন, এক নাম্বার কাজ কি? নামাজ। আচ্ছা, নামাজ আমি যদি পড়ি একরামের কোনো লাভ আসেনি? আবির যদি পড়ে আমার কোনো লস আসেনি? কথা কেন, লস আছে? আমরা সবাই যদি পড়ি লাভ হইলে কি সবার না যার যার? যার যার লাভ। নামাজটা হইলো যার যার আবাদত। এটা আব্বাই পড়লে খুব খেয়াল করেন সিহন কথা, আব্বাই পড়লে আম্মার কামও লাগতো না, আম্মায় পড়লে আব্বার কামও লাগতো না, ফুতে পড়লে বাপের কামও লাগতো না, বাপে পড়লে ফুতের কামও লাগতো না। নামাজটা হইলো এইরকম আবাদত। এইরকম আবাদত আবার রোজাও, এইরকম আবাদত আবার হজও। এই তিনটা আবাদত হইলো যার যারটা তার তার লাভ। পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে না, এতে আপনার কোনো লস নাই, আপনি রাখছেন। সুবহানাল্লাহ না কেন? পুরা সাফিতলার মানুষের রোজা রাখছে, আপনি রাখছেন না। সাফিতলার হগলের লাভ আছে, আপনার আর লাভ হইছে না, ঠিক কিনা কন? আবার হজ এইটা ওই রকম, যার যার হজ তার তার। কিন্তু জাকাত এইটা আবার বান্দার লগে সম্পৃক্ত। আমি ধনী মানুষ মনে করেন, তা আমি জাকাত দিলে গরিবের উপকার হইব, তাহলে আমারটা দিয়া লাভ, হেবারায় ফাইয়া লাভ। কথা খেয়াল করছেন নি? আমি হইলাম দিয়া লাভ, হেবার হইলো ফাইয়া লাভ। কিন্তু নামাজের ভিতরে দেওয়ন ফাওয়নের কোনো হিসাব নাই। এটা মারটা মার, বাফেরটা বাফের, ফুতেরটা ফুতের, জিয়েরটা জিয়ের, মুড়িদেরটা মুড়িদের, ফিসাবেরটা ফিসাবের।